আসসালামু আলাইকুম। এই যে জমিনগুলো দেখতাছেন, এই জমিন থেকে প্রতি বছর আপনার সবজি চাষ করে কয়েক কোটি টাকা বিক্রি করে এদিকের কৃষকরা। এদিকে আপনার একটা ভালো সুবিধা কি, আপনার এই জমিনগুলোর মধ্যে কখনো পানি ওঠে না। আপনার বর্ষাকালও এই এই জমিনগুলো অনেক টান এলাকা, পানি ওঠে না, যার ফলে আপনার আগাম যে সবজি চাষ হয়, যেমন টমেটো, শসা, করলা, ক্ষীরা, এই সবজিগুলো এদিকে চাষ করে। তো এইবার আপনার আর প্রতি বছর সেপ্টেম্বরের শুরুর দিকে এই সবজিগুলা চাষ করে। তো এইবার সেপ্টেম্বরের শুরুর দিকে আপনার বৃষ্টি শুরু, এই যে হাল চাষ দেওয়ার পরেই, এই যে দেখেন এটা হচ্ছে আমার জমি, এটার মধ্যে আমি এবার শসা লাগাবো। কি পরিমাণে পানি, তো এই হাল চাষ দেওয়ার পরেই বৃষ্টি শুরু হয়েছে। এই ওই দিকের এই যে হাল চাষ দিয়ে রাখছে জমিটা জৈত ক্ষেত, এবং এই যে চাষ দেওয়া জমিনটা, এই দুটোই আমার, এটির মধ্যে লাগামো করলা। তবে ওইদিকে জমির ওইদিকে আরো অনেক জমি জমিন আছে, ওইগুলোর মধ্যে আপনার সবজি চাষ করে। তো এবার অনেক বড় ক্ষতি হয়ে গেল। আপনার টান এলাকা আগাম সবজি চাষ করলে আপনার অনেক বেশি দাম পাওয়া যায়। যেমন শসা আপনার একশো টাকা কেজি, টমেটো আশি নব্বই টাকা কেজি। এই যে এটা হচ্ছে আমার জমি, এই যে এটা। তারপরে এটার মধ্যে আমরা করা এবার করলা লাগাবো, এই দুটোটা, এই জোট ক্ষেত, এই দুটোটার মধ্যে এবার করলা লাগাবো। তো কৃষকের মাথায় হাত আর কি, যদি আপনার আগস্টে গিয়ে লাগায় তাহলে আপনার এই সবজির দাম অনেক কম পাওয়া যায়। এই যে এটা বিল, আপনার এদিকে যা দেখেন সব সবজি চাষ করবে। তো পরে যদি আপনার অক্টোবরের দিকে লাগায় তখন আপনার সবজির দাম অনেক কম পাওয়া যায়। কিন্তু আমরা টান এলাকা হওয়ার হওয়ার কারণে যেই সুযোগ সুবিধা নেওয়ার কথা ওইটা নেওয়া যায় না। যাই হোক, তো এইবার অনেক বড় ক্ষতি হয়ে গেল আর কি বৃষ্টি হওয়ার কারণে। এই যে ওই জমিটা আপনার, এই জমিটাও আমার, আপনার এটার মধ্যে এবার করলা করলা লাগাবো। তারপরে আপনার ওই ওইদিকে আরো তিনটা আছে জমি, ওইগুলার মধ্যে করলা লাগাবো। আর নিচে একটা আছে, ওই যে নিচে, ওটার মধ্যে ওটার মধ্যে একটু বেশি পানি, ওটার মধ্যে টমেটো লাগাবো ইনশাল্লাহ। এই যে এই দুটোটা এই এই দুটোটা হইছে করলা, করলা লাগাবো এই দুটোটার মধ্যে, এই যে এটা আর হইছে ওইটা, ওই যে ওই পাশে ওইটা করলা লাগাবো। আর এটা নিচেরটার মধ্যে এই যে পানি দেখা যায়, এই যে বগাগুলা, ওইটার মধ্যে আপনার টমেটো লাগাইতে বলছিলাম, কিন্তু এবার তো যে বৃষ্টি হইতাছে ওইটা একটু নিচে নিচু ক্ষেত, যার কারণে পানি পানি জমে গেছে। আর ওই যে দেখা যায় চাং, আপনার সিম গাছ, তারপর লাউ গাছ, শশী গাছ, এই নানান টান লাগাই রাখছে আর কি। তো এই হইছে যাক, এই যে দেখেন ক্ষেতের মধ্যে কি পরিমাণে পানি লাগছে। তবে একটা কথা বলে রাখি, এই জমিনগুলো আপনার যখন সবজি চাষ করবে আর এই চারাগুলো লাগাবে, তখন দেখবেন যে কতটা সবুজ আর কতটা সুন্দর দেখা যায়। আর প্রতিটা ক্ষেতে লোক দেখবেন, মানে প্রতিটা ক্ষেতে আপনার লোক কাজ করবে আর অনেক সুন্দর দেখা যায় এই বিলটা। অনেক জায়গা থেকে বিরাট লোক আসে দেখার জন্য শসা বা সবজি চাষ। আমগো অত্র এলাকা দিয়া মানে মনে হয় কুমিল্লার মধ্যে সবচেয়ে আগে আগাম সবজি চাষ হয় এই জায়গায়, মানে আমার মনে হয়। আর আপনার আমাদের বাড়ির লগে এই দুটো জমিন, এই জমি জমিন আর এই জমিন, এই দুটোর মধ্যে গাছ চাষ করব আগামীতে। তবে এইবার এটার মধ্যে গাছ চাষ করব, এই যে জোট দেখতেছেন, এই এই জোট ক্ষেতের মধ্যে, এটার মধ্যে এবার ইনশাল্লাহ গরুর খামার করমু বা ভাবতেছি, যার কারণে এটার মধ্যে জোট ওড়ার পরে ইনশাল্লাহ গাছ চাষ করব। এদিক দিয়ে আপনার গাছ লাগায় রাখছি অল্প কিছু জায়গা, এই যে এটা হচ্ছে এগুলো অল্প কিছু জায়গা গাছ লাগায় রাখছি, ওরকমভাবে পরিচর্যা করি না। তবে যখন এই পুরাটা লাগামু, আপনার এই জোট ক্ষেত পুরাটা গাছ লাগাই দেবো, তখন পরিচর্যা করবো আর কি ইনশাল্লাহ। আর এটার মধ্যে এবার খেতি করবো, কিন্তু আপনার আগামীতে এটার মধ্যে গাছ চাষ করে দেবো, এই পুরাটার মধ্যে গাছ চাষ করে দেবো। দুটোটা মিললে প্রায় পঞ্চাশ শতক আছে জমি, এইটা আর এইটা মিললে দুটোর মধ্যে লাগাই দেবো। আর সামনে হয়তো দুই এক মাসের মধ্যে এই জায়গায় কাজ শুরু করবো। এটা হচ্ছে আপনার একটা সেট নির্মাণ করবো কোয়েল পাখির জন্য, একটা সেট নির্মাণ করবো এটার উপরে। এটা আনুমানিক প্রায় আট থেকে দশ শতক হইব এই গাতে ইয়ারা, এই গর্ত, মানে এটা গাথা বলে আর কি, এই গর্তটা প্রায় আট থেকে দশ শতক হবে। তো এটার মধ্যে নতুন করে কোয়েল পাখির আরেকটা সেট নির্মাণ করবো কোয়েল পাখির। আর গরমের সময় আপনার এটার মধ্যে সোনালী মুরগি বা আপনার এই কক মুরগি যেটা হোক ওটা পালমু আর কি। আর শীতের মধ্যে এটার মধ্যে পুরাটার মধ্যে আপনার এই কোয়েল পাখি পালমু। যাক, সবাই ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।